আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা আসলে একটা রিকোয়েস্ট থেকে করছি। এক বাইরে থাকেন এরকম একজন ভাই আমাদেরকে কমেন্টস করে জানিয়েছেন যে বাইরে যারা থাকে তারা যদি অ্যামাজনে অ্যাকাউন্ট করতে চায় বা বিজনেস করতে চায় তাহলে সেই ক্ষেত্রে কি কি ডকুমেন্টস তাদের প্রয়োজন হবে। আমি অ্যামাজনের কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি প্রিপারেশন আপনার দরকার সেটা নিয়ে আমি দুইটা ভিডিও করছিলাম, একটা হোলসেলারদের জন্য আর একটা প্রাইভেট লেভেল যারা করতে চান বাংলাদেশে থাকেন তাদের জন্য। তো যারা বাইরে থাকেন তাদের জন্য আসলে এখনো করা হয়নি, সেই ভিডিওটা ডিউ ছিল। তো আজকে আমরা আলোচনা করব যারা প্রবাসী বাংলাদেশের নাগরিক বাইরে থাকছেন তারা কিভাবে আসলে অ্যামাজনে বিজনেস স্টার্ট করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। So without further ado let's get started. Alright, প্রথমেই আপনার একটা আইডি ভেরিফিকেশনের জন্য একটা ডকুমেন্ট লাগবে। অবভিয়াসলি যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক সেহেতু আপনার বাংলাদেশের পাসপোর্ট লাগবে। যদি বাইরে থাকেন এমন কোনো ভাই বা বোন এমন আছেন যে যারা অলরেডি বাইরের দেশের পাসপোর্ট হোল্ডার, তাহলে আপনি আপনার ওই দেশের সিটিজেনশিপ দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো প্রথমেই আসে আইডি ভেরিফিকেশনের জায়গায় এবং সেখানে আপনার একটা পাসপোর্ট প্রয়োজন হবে। এরপরে আসে অ্যাড্রেস ভেরিফিকেশনের। সো অ্যাড্রেসের জায়গায় যারা বাইরে থাকেন এবং যারা বাংলাদেশে থাকেন তাদের একটা পার্থক্য আছে। যেহেতু অ্যামাজনে যখন আপনি অ্যাকাউন্ট করতে যাবেন, অ্যামাজন আপনাকে জিজ্ঞেস করবে প্রথমেই যে আপনার আইডিটা দেন, অর্থাৎ আপনার পাসপোর্ট দেন, আপনি কোন দেশের সিটিজেন, আপনি সেটা দিলেন। এরপর অ্যামাজন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন, অর্থাৎ আপনার বার্থ প্লেস কোনটা। সো যদি আপনার বার্থ প্লেস বাংলাদেশ হয় তাহলে তো ভালো, আপনি লিখে দিলেন বাংলাদেশ। তারপরে জিজ্ঞেস করবে আপনার রেজিডেন্সিয়াল অ্যাড্রেস বা আপনি কোথায় বর্তমানে থাকেন। সো তখন সেই জায়গাতে আপনাদেরকে এখন যেখানে আপনি থাকছেন বাইরের দেশে সেই জায়গার অ্যাড্রেস প্রোভাইড করতে হবে। তো সেই জায়গার অ্যাড্রেস প্রোভাইড করার ক্ষেত্রে যেটা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যামাজন ভেরিফিকেশনের জন্য যারা বাইরে থাকেন কিংবা প্রবাসী তাদেরকে বিরক্ত করে না, কিন্তু সময় সময় করতে পারে। সুতরাং অ্যাড্রেস ভেরিফিকেশন যখনই আপনার ওই দেশের অ্যাড্রেস দিবেন যেখানে আপনি থাকতেছেন, তখন এনশিওর করবেন যে কিছু ডকুমেন্টস আপনি যাতে রেডি রাখতে পারেন। সো অ্যাড্রেস ভেরিফিকেশনে কি কি ডকুমেন্টস লাগবে? আপনার bank account statement, credit card statement, utility বিলের কপি। ইউটিলিটি বিল কি কি? So gas bill, current bill, পানি বিল, ইন্টারনেট বিল, অথবা আপনি যদি ওইখানে কোনো ফোন ইউজ করেন, মানে পোস্টপেইড ফোন ইউজ করেন, সেটার ইন্টারনেট বা সেটার ইউজের যে বিলটা সেটাও আপনি প্রোভাইড করতে পারবেন। তো অ্যাড্রেস ভেরিফিকেশনের ক্ষেত্রে অ্যাগেইন আপনার যা যা লাগছে তা হচ্ছে bank statement, credit card statement, এই দুইটা আলাদা। এরপরে ইউটিলিটি বিলের ক্ষেত্রে যা যা লাগছে, গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল, অথবা পোস্টপেইড সিমের বিল, অথবা আপনি যদি ইন্টারনেট ইউজ করেন তাহলে আপনার ইন্টারনেটের বিল। আমি আগেই বলছি যে অ্যামাজন খুব একটা বিরক্ত করে না যখন শোনে যে আপনি বাইরে থাকেন প্রবাসী, কিন্তু সময় সময় এই ডকুমেন্টসগুলো চাইতে পারে। তো যেটা আপনার ক্ষেত্রে ইজি হয় সেটা আপনি এনশিওর করবেন। আর একটা জিনিস আপনার খুবই প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনি যে ওই দেশে আছেন তার ভ্যালিড কাগজপত্র। কেউ যদি ওয়ার্ক পারমিটে থাকেন তাহলে তার ওয়ার্ক পারমিট লাগবে। কেউ যদি অন্য কোনো ভিসায় থাকেন বা অন্য কোনো পারমিশনে থাকেন সেই পারমিশনের কাগজপত্র আপনার রেডি রাখতে হবে। সো এগুলো অ্যামাজন টাইম টু টাইম আপনার কাছ থেকে চাইতে পারে। সো এবারে আসেন যে অ্যামাজনে যে আপনি টাকা রিসিভ করবেন সেটার জন্য অথবা অ্যামাজনকে যে আপনি পে করবেন সেটার জন্য কি লাগবে।
সো অ্যামাজন থেকে যে আপনি টাকাটা রিসিভ করবেন এটার জন্য আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এইখানে একটু টুইস্ট আছে। ধরেন আপনি থাকছেন ইউকেতে, ইউরোপে, কিন্তু ব্যবসা করবেন ইউএসএ তে, অথবা আপনি থাকছেন মিডল ইস্টে, ব্যবসা করবেন ইউএসএ তে। সো যেহেতু আপনি ইউএসএ তে বিজনেস করবেন সেই ক্ষেত্রে থাকতেছেন মিডল ইস্টে, সো আপনার যে লোকাল ব্যাংক সেটা আপনি এখানে দিতে পারবেন না। আপনাকে ইউএস এর কোনো একটা ভার্চুয়াল ব্যাংক ব্যবহার করতে হবে। ইউএস এর ভার্চুয়াল ব্যাংকগুলোর মধ্যে অনেক সার্ভিস প্রোভাইডার আছে, তার মধ্যে থেকে পেওনিয়ার বাংলাদেশের মানুষজন অনেক বেশি ব্যবহার করে, পেওনিয়ার ট্রাই করতে পারেন, অথবা আপনি ওয়াইজ ট্রাই করতে পারেন, অথবা ওয়ার্ল্ড ফার্স্ট ট্রাই করতে পারেন। এটার জন্য অসংখ্য সার্ভিস প্রোভাইডার অনলাইনে আপনারা রিসার্চ করলেই পেয়ে যাবেন। যেটার যে কোনো একটাতে আপনি যদি অ্যাকাউন্ট করে একটা ইউএস এর ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নেন, তাহলে অ্যামাজন থেকে টাকা রিসিভ করার জন্য আপনি সেই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা অ্যামাজনকে প্রোভাইড করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যামাজন আপনার কাছ থেকে টাইম টু টাইম টাকা চার্জ করবে। যেমন অ্যামাজনের অ্যাকাউন্ট করতে গেলে ওদের প্রফেশনাল অ্যাকাউন্টের সেলিং ফি হচ্ছে $40 পার মান্থ। তারপরে ধরেন আপনি ব্যবসা করতে গেলে অ্যামাজন আপনার কাছ থেকে কখনো কখনো টাকা পায়, তো যে টাকাগুলো আপনাকে দিতে হবে বা অ্যামাজন আপনার কার্ড থেকে চার্জ করবে। সো এই যে চার্জ করার বিষয়টা, এটার জন্য আপনারা কি করবেন? এটার জন্য ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, এর জন্য ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড। এখন ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মধ্যে অ্যামাজন অলওয়েজ আপনাকে বলে বা রেকমেন্ড করে যে ক্রেডিট কার্ড ইউজ করেন। যারা বাইরে থাকেন তাদের জন্য ডেবিট কার্ডও ইউজ করতে পারেন। আপনি বাইরের দেশের যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, আপনি যদি সেই ব্যাংকে যান, কথা বলেন এবং তাদেরকে বলেন যে আমার একটা ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড লাগবে, যেটা দিয়ে আমি ওপেনলি পারচেস করতে পারবো, যেটা দিয়ে চার্জ কাটতে পারবে বাইরে থেকে যে কোনো সময়, এবং ইউএসডি কারেন্সিতে যদি আপনি ইউএস মার্কেট প্লেসে বিজনেস করেন, তো ইউএসডি কারেন্সিতে যাতে চার্জ কাটতে পারে সেটা যেন ইনেবল থাকে। সো এটা যখন আপনি ব্যাংকে গিয়ে কথাবার্তা বলবেন, ইজিলি ওরা আপনাকে একটা ডেবিট কার্ড দিবে, যে ডেবিট কার্ডটা আপনি অ্যামাজনে ইউজ করতে পারবেন। কারণ বাইরে যারা থাকেন তাদের জন্য ক্রেডিট কার্ডটা আসলে অলওয়েজ দেখা যায় যে এতটা ইজি না, অনেক ঝামেলা পোহাইতে হয়। সো ডেবিট কার্ডও সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু বাংলাদেশে যারা আছেন তাদের ডেবিট কার্ডের ক্ষেত্রে অনেক ইস্যু দেখা যায়। কিন্তু বাইরে যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন কিংবা যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে থেকে যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন তাহলে খুব একটা প্রবলেম হবার কথা না। তাহলে এবার যদি আমরা পুরো ব্যাপারটাকে আমরা যদি একটু সাজাই যে কি কি জিনিস আমাদেরকে তাহলে টোটাল লাগবে। সো আইডি ভেরিফিকেশনের জন্য আপনার পাসপোর্ট লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট লাগবে, আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে। এখন ইউটিলিটি বিলের কপিগুলো কি কি? গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল অথবা ইন্টারনেটের বিল, অথবা আপনি যদি কোনো পোস্টপেইড সিম ব্যবহার করেন সেইটার ইউসেজের বিল। সো এই বিলগুলোর মধ্যে যেটা আপনার দ্বারা সহজে কালেক্ট করা যায় আপনি সেটা কালেক্ট করে রাখতে পারেন। আর এরপর আমরা বলেছি যে একটা ইউএস এর ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে যদি আপনি ইউএস মার্কেট প্লেসে ব্যবসা করতে যান, বা যদি আপনি ইউকে তে যান তাহলে আপনার ইউকের একটা ভার্চুয়াল বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট বা ইন্ডিভিজুয়াল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। সেই ক্ষেত্রে পেওনিয়ার, ওয়াইজ, ওয়ার্ল্ড ফার্স্ট, রিলে, তো এই ধরনের অসংখ্য সার্ভিস প্রোভাইডার আছে। আপনারা চাইলে যে কোনো একটা চুজ করতে পারেন বা অনলাইন এটা নিয়ে রিসার্চ করতে পারেন, খুব সহজেই এগুলোতে অ্যাকাউন্ট করা যায়। আর একটা ডেবিট বা ক্রেডিট কার্ড লাগবে যেটা আপনার যে লোকাল ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেইখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন এবং সেই ডেবিট কার্ডটা আপনি অ্যামাজনে অ্যাড করতে পারেন। সো ডেবিট কার্ডটা থেকে অ্যামাজন চার্জ কাটবে, আর যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যামাজনে প্রোভাইড করবেন সেটা থেকে অ্যামাজন আপনাকে পে করবে। সো যদি ইন্ডিভিজুয়াল হিসেবে অ্যাকাউন্ট করতে চান বিজনেস হিসেবে না, তাহলে এই সমস্ত পদ্ধতি ফলো করে আপনারা সহজে অ্যাকাউন্ট করতে পারবেন। আর যদি এলএলসি করে অ্যাকাউন্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার আরেকটা ভিডিও আছে। এলএলসির ক্ষেত্রে সবার নিয়মই একই, সুতরাং যেই ভিডিওটা আমার আছে তার ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে দিয়ে দেখতে পারবেন যে কিভাবে আসলে এলএলসি করা থাকলে সেই এলএলসি ডিটেলস ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। সো ওই ক্ষেত্রে তেমন কোনো চেঞ্জেস হবে না, শুধুমাত্র ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসগুলোর ক্ষেত্রে কিছু চেঞ্জ হবে যেগুলো নিয়ে আমি আজকে কথাবার্তা বললাম। তো আশা করি আজকের ভিডিও দেখার পরে যারা বাইরে থাকেন তাদের আর কোনো কনফিউশন থাকবে না। তারপর যদি ইন কেস আপনার কোনো কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা পার্সোনালি আমাকে ইমেল করতে পারেন। আমার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট আস সেকশনে পেয়ে যাবেন। So thank you everyone for watching and I hope it helps. I'll see you again in the next video.